আমরা হলাম রেমিটেন্স যোদ্ধা প্রবাসী। আমরা সারাদিন 12 ঘন্টা ডিউটি করার পর যখন রুমে চলে আসি, সারাদিন পর ফোনটা যখন হাতে নিই, তখন দেখি দেশের রক্তমাখা ভিডিও, ছাত্রদের উপর অনিয়ম অত্যাচার, অস্ত্র চালানো, এগুলো দেখে প্রবাসীদের চোখের পানি আর ধরে রাখতে পারতেছি না। আমরা প্রবাসীরা বলতে চাই, তোমরা দেশে কি শুরু করছো? ছাত্রদের যে দাবি, তোমরা এগুলো মাইনে নিতে পারতেছো না কেন? তোমাদের কিসের অভাব? হ্যাঁ, ছাত্ররা তো শুধু একটা কোটা নিয়ে দাবি করছিল, কিন্তু তাদের উপর অনিয়ম অত্যাচার, অনিয়ম গুল্লি, তাদের উপর পাকিস্তানি বাহিনীর মতন তাদের উপর ঝাঁপিয়ে পড়া হয়েছে কেন? হ্যাঁ, এই সকল প্রশ্ন দাবি প্রবাসীরা করতে পারে না? অবশ্যই করতে পারে। তুমি যে গুল্লি চালাইছো, তোমারও তো একটা পরিবার আছে, আর যে গুল্লি চালানোর অর্ডার দিছে তারও তো একটা পরিবার আছে। আমরা প্রবাসীরা দাবি জানাইতে আছি, এই সকল বিষয় তদন্ত করে সবাইকে আইনের আওতায় আইনা তাদেরকে শাস্তি প্রদান করতে হবে। কারণ প্রবাসীরা এগুলা দেখে আর সহ্য করতে পারতেছে না। আর প্রবাসীরা সবসময় ছাত্রদের পাশে আছে। আর প্রবাসীদের শুধু এই ভিডিও দেখে কান্না করা ছাড়া প্রবাসীদের আর কোনো ক্ষমতা নাই। আরও প্রবাসীদের একটা ক্ষমতা আছে, প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করে দিতে পারে, এছাড়া প্রবাসীদের আর ক্ষমতা নাই। এই ক্ষমতায় প্রবাসীদের রেমিটেন্স বন্ধ করার ক্ষমতায় দেশ অচল। আর ছাত্র ভাইদেরকে আমি বলতে চাই, তোমরা প্রবাসী ভাইদেরকে ভুল বুঝছো না। প্রবাসী ভাইরা তোমাদের সবসময় সাপোর্ট দিয়ে আইছে, আর প্রবাসী ভাইরা তোমাদের সবসময় সাপোর্ট দেবে ইনশাল্লাহ। আর ছাত্রদের উপর অনির্যাতন, গুলি চালানো, সকল বাহিনীদের বলতে আছি, আপনারা এগুলো বন্ধ করেন। কারণ ছাত্র ভাইরা বুক পাইতে যদি গুলি চালানো যদি তারা নিতে পারে, তাহলে তারা যদি অস্ত্র ব্যবহার করে, আপনারা কিন্তু মাঠে কিন্তু 10 মিনিটও টেকবেন না, কথাটা মনে রাখেন।